যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক জুড়ে রাখো। যে তোমার উপর জুলুম করে তাকে তুমি ক্ষমা করে দাও। যে তোমার সাথে দুর্ব্যবহার করে তুমি তার সাথে সুন্দর সৎ ব্যবহার করো। এটা হইল মুসলমানের আখলাক। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কুকুরে কামড়ানো কিরে মানুষের শোভা পায়। সে বুঝে নাই, দুর্ব্যবহার করেছে। আমি বুঝি, আমি সত্যিকারের মানুষ, নবীর উম্মত, আমার আখলাক নবীউল আখলাক হবে, কারো উপর জোর জুলুম হবে না, কারো উপর নির্যাতন হবে না, সুন্দর আখলাকের অধিকারী হতে হবে। এই তিন গুণ যাদের মধ্যে আসবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দাখালাল জান্নাহ, সে নিরাপদে জান্নাত।
আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে একখানা আয়াত আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করছি। অল্প সময়ের ভেতরে এই প্রসঙ্গে কিছু কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করে দেব। পরবর্তীতে আমাদের মেহমানেরা গুরুত্বপূর্ণ আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমরা জানি এই দুনিয়াটাই আমাদের জীবনের শেষ না, কি বলেন, কথা ঠিক না ঠিক? দুনিয়ার পরে আখেরাত একটা আসেনি না নাই? না মরে গেলে পচে গেলে শেষ হয়ে যাব, এটা মুসলমানের কথা হইতে পারে না। কাফের মুশরিকরা বলে আইদা কুন্না ইজামা ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। মরে যাব, পচে যাব, গলে যাব, চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, অস্তিত্বহীন হয়ে যাব, আবার কেমন করে জীবিত হওয়া, এটা একটা অযৌক্তিক কথা, অসম্ভব কথা। এই জন্য তারা আখেরাত মানে না। কিন্তু মুসলমান আখেরাতকে বিশ্বাস না করলে মুসলমানই হইতে পারে না। কথা ঠিক না ঠিক? আল্লাহ বলেন মুসলমান আর মুমেন তো তারা, ইমানদার তো তারা, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা মৃত্যুর পরবর্তী জীবনকে বিশ্বাস করে, আখেরাতকে বিশ্বাস করে। আমরা করি কি করি না? দেখেন কোরআন কি বলে। একবার উবাই ইবনে খালফ কাফের একটা মরা মানুষের হাড্ডি নিয়া, দীর্ঘদিন হয়ে গেছে, নরম হাড্ডি নিয়া টিপতে টিপতে ফাঁকি করতে করতে গুঁড়া করতে করতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে আইসা বলতেছে, মুহাম্মদ তুমি নাকি বলো, তোমার আল্লাহ নাকি বলছেন যেই মরা হাড্ডির, এই হাড্ডির মানুষটাকেও নাকি তোমার আল্লাহ আবার জীবিত করবেন, এটা কেমন কথা? এই তো আমি এটা বাইঙ্গা চুরমার করে দিতেছি, এটা কোন যুক্তির কথা বলো, কোন কথা বলো তুমি? এটা অসম্ভব কথা, অযৌক্তিক কথা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমার আল্লাহ তো এই হাড্ডির মানুষটাকেও জীবিত করবেন, এমনকি তুমি যখন মারা যাবে তোমার পয়সা গলে যাবে, এরপরও তোমাকে জীবিত করে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এই আলোচনা হইতেছিল।
আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে সমর্থন করে কোরআনে কারিমে আয়াত নাজিল করেন, যা আমরা সর্বদা পড়ি। ইয়াসিন সূরার শেষ আয়াতগুলা, ওয়াদারাবা লানা মাসালাও ওয়া নাসিয়া খালকা ওয়াদারাবা লানা মাসালাও ওয়া নাসিয়া খালকা ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম। আল্লাহ বলেন, আরে কি হয়ে গেল মানুষের, আমার নবীর সামনে আইসা যুক্তি পেশ করে, দৃষ্টান্ত পেশ করে আর বলে মাইয়ুহিল ইযামা ওয়া হিয়া রামীম, এই হাড্ডিগুলা নরম হয়ে গেছে, ভেঙ্গে চুরমার হয়ে গেছে, এই হাড্ডির মানুষগুলাকে আবার কে জীবিত করবে, কে আবার নতুন করে বানাবে, এই শক্তিকার অসম্ভব ব্যাপার, এই কথা বলে। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, কুল মাইয়ুহয়ি কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। ও নবী বলে দেন আপনি, যে আল্লাহ তাআলা প্রথম বানাইছে, মানুষ কিভাবে হবে, কোন ফর্মুলাতে হবে, কোন জিনিস দেওয়া হবে, কোন জায়গাতে হবে, কোন আকারে হবে, তার যখন কোনো নাম নিশানা ছিল না, তখন যে আল্লাহ মানুষের পেটের ভিতরে এক বিন্দু পানি দিয়া এত সুন্দর করে মানুষ বানাইয়া দুনিয়াতে পাঠাইতে পারলেন, এই মানুষগুলা মরে যাওয়ার পর দ্বিতীয়বার তাকে বানাইয়া হাসরের ময়দানে উঠাইয়া জীবনের করাক্রান্তি হিসাব নেওয়ার কি শক্তি আল্লাহ রাখেন কি রাখেন না? আরে আল্লাহর আসেনি না নাই? আল্লাহ হুয়া আলাইয়া হাইন, এটা আমি খোদার জন্য বড় সহজ, বড় সহজ। এই জন্য ভাইও, আখেরাত আছে, দুনিয়ায় জীবনের শেষ না, আখেরাতের ফিকিরও আমাদেরকে করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখাইছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ দুনিয়ার কল্যাণও আমাদেরকে দান করেন, আখেরাতের কল্যাণও দান করেন, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে নিষ্কৃতি দান করেন। দুনিয়া আখেরাতের সমন্বয়ে আমাদের দিন চালায়া যাইতে হবে, কথা ঠিক না ঠিক? এই জন্য আখেরাতের বিশ্বাস আছে তো না নাই? এই জন্য রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাসে হিংসা গরনা শুদ নজদাত হায়া আউয়ালে খালকাসনে গরহা দা বয়ান হর কে বর ইজাদে ও কাদের বাওয়াদ কুদরত আজ বর বাসে ও জাহের সাওয়াদ। এই জগৎবাসী যারা মৃত্যুর পরে আবার জীবনকে অস্বীকার করো, তুমি কেমনে জন্ম হইলা, তোমার জন্ম বৃত্তান্তটা একটু লক্ষ্য করো। ছিলা না যে খোদা বানাইতে পারলেন, আবার থাকবে না, নতুন করে বানানো সেই খোদার জন্য মোটেও কোনো কঠিন ব্যাপার না। প্রথম যেভাবে বানাইছেন, কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদুহু ওয়াদানা আলাইনা ইন্না কুন্না ফাইলিন।
প্রথমবার বানাইছি, এমনিভাবে নতুন নতুন করে বানায় ফেলবো, এটা আমি খোদার ওয়াদা। আর আল্লাহ কি ওয়াদা খেলাফ করেন? ইন্না কুন্না ফাইলিন, আল্লাহ নিশ্চয় আমি এই কাজটা করেই থাকবো। আমাদের দুর্বলতা এখানে, আমাদের যদি আমরা আখেরাতকে পুরাভাবে বিশ্বাস করি তাহলে আমাদের আমল সুন্দর হয়ে যাবে, আখলাক সুন্দর হয়ে যাবে, মানবতা আমাদের মধ্যে ফিরে আসবে, মানুষ সত্যিকারের চরিত্রবান হয়ে যাবে। আখেরাতের বিশ্বাস নাই, মনে করে দুনিয়াটা শেষ, খালি কোনো রকমে খায়া গেলেই চইল, দুনিয়াতে যা কিছু করা যায় যা কিছু করা যায়, দুনিয়াতে বড় হইতে হবে, টাকাওয়ালা হইতে হবে, পদওয়ালা হইতে হবে, এই জন্য চুরি করো, ডাকাতি করো, সুদ খাও, ঘুষ খাও, মদ খাও, জুয়া খেলো, জোর জুলুম করো, নির্যাতন করো, নিপীড়ন করো, বড় মানুষ আমাকে হইতে হবে, বড় পদের অধিকারী আমাকে হইতে হবে। এই একিন্ডার কারণে মানুষ নষ্ট হইতেছে। যদি তার এই কথা বিশ্বাস থাকতো যথাযথ, হায় রে আমি যাই কিছু করি আল্লাহ সব দেখেন, ফেরেশতারা সব লেখেন, হাসরের ময়দানে কড়া ক্রান্তি হিসাব হয়ে যাবে, এই লোকটা দুশ্চরিত্রবান হইতে পারে না, এই লোকটা আল্লাহর নাফরমান হইতে পারে না। কথা ঠিক না ঠিক?
তাহলে আখেরাত আমাদের সামনে আসেনি না নাই? বরং আছে কি তা আল্লাহ তাআলা কি বলেন, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আরে আখিরাতের জীবনটাই তো প্রকৃত জীবন, দুনিয়ার জীবন তো ক্ষণস্থায়ী জীবন, ক্ষণভঙ্গুর জীবন, ক্ষণিকের জীবন। আজকে আছো কালকে নাই, আগামীকাল বেঁচে থাকবে এ কথার কোনো গ্যারান্টি দেওয়া যায় না। এমন একটা অনিশ্চিত জীবন আখিরাতের জীবন, চিরস্থায়ী জীবন, যার শুরু আছে শেষ নাই। কথা ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ বলেন আখিরাতের জীবনটাই প্রকৃত জীবন। অতএব আখিরাতের সফলতা প্রকৃত সফলতা। আমরা দুনিয়া যাই কিছু করি আখিরাতকে ভুলে গেলে চলবে না, আখিরাতের সফলতার কথা ভুলে গেলে চলবে না, আখিরাতের প্রস্তুতি নেওয়ার কথা ভুলে গেলে চলবে না। ভুল হবে, মারাত্মক ভুল হবে। কথা ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ তাআলা বলেন আখিরাতে যারা সফল হবে তার জীবনটাই সত্যিকারের সফল। আখিরাতের সফলতা কেমন করে আসবে আল্লাহ নিজে বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। হাসরের ময়দানে আল্লাহ তাআলার বিচারের কাঠ গড়াই দাঁড়াইয়া জীবনের করাক্রান্তি হিসাব নিকাশ দিয়া যারা জাহান্নাম থেকে মুক্তি পায়া জান্নাতে যাইতে পারবে, আল্লাহ বলেন ফাকাদ ফাজ, নিশ্চয়ই সে সত্যিকারভাবে সফল হইয়া গেল, জান্নাতি হইতে পারা, সফলতা অর্জন করা। কথা ঠিক না অঠিক? এবার কোন আমলের দ্বারা আমরা জান্নাতি হইতে পারবো সাথে সাথে দুনিয়ার নিরাপত্তা, সচ্ছলতা, সুখময় জীবন লাভ হবে। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা কি বলেন আর আল্লাহর নবী কি বলেন, আমি আপনাদের সামনে এখানে হাদিস পড়ছি। তিনটা কথা বলা হয়েছে। যেই মানুষ জীবনে তিনটা বিষয়কে বাস্তবায়িত করবে, জীবনে তিনটা আমল যথাযথভাবে করবে, তিনটা গুণ সে অবলম্বন করবে, অর্জন করবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি সোজা নিরাপদে জান্নাতে চলে যাবে। তিনটা জিনিস জানা দরকার আছে নি না নাই? প্রথম কথাটাই আল্লাহ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে যাইতে চাও, দুনিয়াতে সুখ শান্তি আর নিরাপত্তা চাও, মানে আকালা তৈয়বা, তোমাকে হালাল খাইতে হবে, হারাম ছাড়তে হবে, সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, মদ ছাড়তে হবে, আর আত্মসাৎ করা ছাড়তে হবে, রাজস্বকে নিজস্ব মনে করা ছাড়তে হবে, রাষ্ট্রের সম্পদ সকলের সম্পদ ব্যক্তিগত কুক্ষিগত করার কারো কোনো অধিকার নাই। হারাম হবে আর হারাম খাইলে জান্নাতে যাওয়া বন্ধ হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? মুসলমান হারাম খাইতে পারে না, মুসলমান হারাম উপার্জন করতে পারে না, হারাম রুজি রোজগার করতে পারে না, আত্মসাৎ করতে পারে না, মানুষের প্রতি জোর জুলুম কইরা তার মাল দখল করতে পারে না, বাড়ি দখল করতে পারে না। কারণ সে জানে আমাকে হালাল খাইতে হবে। হারাম খাইয়া এবাদত করলো, এই এবাদত আল্লাহর দরবারে কবল হবে না, আর এই এবাদতে তারা জান্নাতেও যাওয়া যাবে না। কথা ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আকালা তয়্যিবা, যে ব্যক্তি হালাল খাদ্য খাইবে, কারণ হারাম খাদ্য খাই আবাদত করলে কবুল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এক লোকমা হারাম খাইল, চল্লিশ দিন পর্যন্ত তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে মানুষটা দশ দেরহাম দিয়ে একটা কাপড় কিনল, আর এর মাঝে একটা দেরহাম শুধু হারাম, নয়টা দেরহাম হালাল, এই দশ দেরহাম দিয়ে একটা কাপড় কিনলে এই কাপড়ের একটা টুকরা যতক্ষণ পর্যন্ত তার শরীরে থাকবে, তার কোনো ফরজ নফল কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে মুসলমানের প্রথম কাজ কি হইল? হালাল খাওয়া। কথা ঠিক না? রুজি রোজগার হালাল, হারাম যেন না হয়। হর কে বাতেন আজ হারামস পাকে নিস, রোহে ওরা রাহসুয়ে আফলাকে নিস। যার পেটটা হারাম খাওয়ান থেকে পাক পবিত্র হবে না, তার রুহ আল্লাহর দরবারে যাবে না, ইল্লিনে যাবে না, সিজ্জিনে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কুল্লু জিসমিন গুদিয়া বিল হারাম ফান্নারু আউলা বিহি, যেই শরীরটা হারাম খাইয়া হৃষ্টপুষ্ট হইল, সুদের মাল, ঘুষের মাল, চুরির মাল, ডাকাতির মাল, জুয়ার মাল, জোর জুলুমের মাল খাইয়া যার শরীর হৃষ্টপুষ্ট হইল, ওই শরীরটা জান্নাতে যাওয়া হারাম। এই শরীর জন্য জাহান্নামটা বেশি যোগ্য জায়গা। নাউজুবিল্লাহ। দুই নম্বর কথা, ওয়া আমিলা ফি সুন্নাহ। বান্দা যদি আল্লাহ পাইতে চাও, জান্নাত পাইতে চাও, জান্নাতে আর নবীজির সুপারিশে জান্নাতে যাইতে চাও, তোমার দুই নম্বর কাজ হবে, তোমার জীবনের সব কয়টা কাজ হবে নবীর সুন্নত মোতাবেক। তোমার খাওয়া পড়া নবীর তরিকায়, চলাফেরা নবীর তরিকায়, শোয়া ঘুমানো নবীর তরিকায়, ব্যবসা বাণিজ্য নবীর তরিকায়, খেত খামার নবীর তরিকায়, জীবনের চব্বিশ ঘন্টার প্রতিটা মুহূর্ত যখন যেই কাজ করবে নবীর তরিকা মতে করবে, তাহলেই তুমি জান্নাতে যাইতে পারবে। কথা ঠিক না ঠিক? এই জন্য আমাদের দুই নম্বরের কাজ কি হবে? নবীর তরিকা। নবীর তরিকার উল্টা চলা কেউ জান্নাতে যাইতে পারবে না। খেলাফে পয়ম্বর কাছে রাগসিদ, কে হারগেজ বমঞ্জিল না খাদ রসিদ। নবীজির পথ ছেড়ে যেজন চলিবে, আশার মঞ্জিলে কবু সে নাহি পৌঁছিবে। তাহলে দুই নম্বর কাজ নবীর তরিকা। আর নবীর তরিকা আমাদেরকে শিখতে হবে। এই জন্য মুসলমানের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা শিক্ষা। মাদ্রাসা শিক্ষা গ্রহণ করো, নবীর তরিকা শেখো, মুসলমান হও, নবীর আদর্শ গ্রহণ করো। এরপরে দুনিয়ার প্রয়োজনে যে কোনো ডিগ্রি নাও, শরীয়তে কোনো বাধা দেয় না, ইসলাম তোমাকে না করে না। কথা ঠিক না ঠিক? দুই নাম্বার। তিন নাম্বার কথা, ওয়ামিনান নাসু বাওয়াইকাহু। শুধু হালাল খাইলেই চলবে না, শুধু নবীর তরিকা মানলেই চলবে না। তিন নাম্বার, তোমার আখলাক, তোমার চরিত্র, তোমার আদর্শ, তোমার আচরণ, তোমার উচ্চারণ, তোমার আচার ব্যবহার সুন্দর হইতে হবে। মুসলমান কোনোদিন নির্যাতন করে না, মুসলমান কোনোদিন ঝগড়া ফাসাদ করে না, মুসলমান কাউকে গালি দিতে পারে না, মুসলমান কারো উপর অনর্থক জোর জুলুম করতে পারে না। কারণ মুসলমানের আখলাক নবীওয়ালা আখলাক, নবী কোনোদিন দুর্ব্যবহার কারোর সাথে করে নাই। কথা ঠিক না ঠিক? বরং নবীজি বলে দিয়ে গেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সত্যিকারের মুসলমান, পরিপূর্ণ মুসলমান, যেই মুসলমান ইবাদত বন্দেগীর সাথে সাথে তার হাতের দ্বারা কাউরে কষ্ট দেয় না, পায়ের দ্বারা কারে কষ্ট দেয় না, দিল দিমাগের দ্বারা কারো বিরুদ্ধে চিন্তা করে না, মানুষ তার অনিষ্টতা থেকে নিরাপদে থাকে, কারো সে দুর্ব্যবহার করে না। কিন্তু আজকে মুসলমান কি হয়ে গেল? মুসলমান নিজেদের মধ্যে মিল মহব্বত নাই, মারামারি কাটাকাটি করে, হিংসা বিদ্বেষ করে। এগুলো তো মুসলমানি আখলাক না, নবীর আখলাক না। আমাদের আখলাক, চরিত্র নবীর চরিত্রে চরিত্রবান হইতে হবে। কথা ঠিক না ঠিক? এই জন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাই বলেন, শনিদম কে মর্দান রাহ সফা, শনিদম কে মর্দান রাহ সফা,
দিলে দুশ্মনা হাম না করদন্দে তং তুরা কাই মুয়াসসার শাওয়াদ ই মকাম কে বা দুস্তানাত খেলাফ আস্ত জং। শেখ সাদি রহমাতুল্লাহ, আমি শুনেছি, পড়েছি, কিতাবে আছে, মুসলমান কাউরে কষ্ট দেয় না, দিতে পারে না। মুসলমানের আখলাক এটা না। মুসলমান কারো উপর জুলুম করতে পারে না, কারো উপর নির্যাতন করতে পারে না, কারো হক নষ্ট করতে পারে না, কারো জমি জবরদখল করতে পারে না, রাজস্বকে নিজস্ব মনে করতে পারে না মুসলমান। মুসলমানের আখলাক প্রত্যেকের হক যথাযথভাবে পৌঁছায় দেওয়া। এই জন্য বলেন, শনিদমকে মর্দানে রাহ সফা দিলে দুশ্মনা হাম না করদন্দে তং। আমি তো শুনেছি, আল্লাহর কিতাবে পড়েছি, নবীর হাদিসে পড়েছি, মুসলমান যারা দুশ্মনের মনেও কষ্ট দেয় না, সে বুঝে নাই আমার সাথে দুর্ব্যবহার করেছে। বরং আল্লাহর নবী বলেন, সিলমান কাতাকা ওয়াফু আম্মান জালামাকা ওয়া আহসিন মান আসা ইলা। যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক জুড়ে রাখো, যে তোমার উপর জুলুম করে তাকে তুমি ক্ষমা করে দাও, যে তোমার সাথে দুর্ব্যবহার করে তুমি তার সাথে সুন্দর সৎ ব্যবহার করো। এটা হইল মুসলমানের আখলাক। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কুকুরে কামড়ানো কিরে মানুষের শোভা পায়। সে বুঝে নাই, দুর্ব্যবহার করেছে। আমি বুঝি, আমি সত্যিকারের মানুষ, নবীর উম্মত, আমার আখলাক নবীউল আখলাক হবে, কারো উপর জোর জুলুম হবে না, কারো উপর নির্যাতন হবে না, সুন্দর আখলাকের অধিকারী হতে হবে। এই তিন গুণ যাদের মধ্যে আসবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাখালাল জান্নাহ, সে নিরাপদে জান্নাতে চলে যাবে। আল্লাহ আমাদের সকলকে ইবাদত বন্দেগীর সাথে সাথে নিজের আমল আখলাক এই তিনটা গুণের উপর আমল কইরা নিজের দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর নবীর শাফাআত লাভ করার যোগ্যতা অর্জন করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, মারহাবা, জাযা আহসানাল জাযা। এতক্ষণ পর্যন্ত মূল্যবান নসিহত পেশ করেছেন সারা ব্রাহ্মণবাড়িয়া সহ বাংলাদেশের গর্ব।